Good evening dear student, welcome to Smartgalaxy YouTube channel. আজ বল ও গতির ওপর ভৌতবিজ্ঞানের আমাদের সেকেন্ড মক টেস্ট, আমাদের সেকেন্ড চ্যাপ্টারের ফার্স্ট মক টেস্ট সিরিজ দেখে নেব আজকের মক টেস্টের কিছু প্রশ্ন। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, সূর্যের চারদিকে পৃথিবীর প্রদক্ষিণ, চলন, বৃত্তীয় গতি, ঘূর্ণন এবং সরল দোলগতি। এর সঠিক উত্তর হবে অপশান বি, বৃত্তীয় গতি। পরবর্তী প্রশ্ন, সরণের কি আছে? শুধু মান আছে, শুধু অভিমুখ আছে, মান অভিমুখ দুই আছে, মান অভিমুখ কিছুই নেই। এর সঠিক উত্তর হলো সরণের মান এবং অভিমুখ উভয় আছে। সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ থাকে না, মন্দন থাকে না, সরি ত্বরণ থাকে, মন্দন থাকে, ত্বরণ থাকে না, ত্বরণ ক্রমশ বাড়তে থাকে। তো আমরা জানি যে ত্বরণ বা মন্দন কাকে বলে? বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয় বা বেগ হ্রাসের হারকে মন্দন বলা হয়। আমরা জানি যে মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয়। তো বেগ যদি বৃদ্ধি নাই পায়, যদি সমবেগে গতিশীল থাকে, তাহলে সেখানে ত্বরণ বা মন্দন কিছুই থাকে না, সেখানে ত্বরণ থাকে না। তাহলে অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে, মন্দনের এসআই একক কি হবে? মন্দনের এসআই একক কি হবে? মন্দন বা ত্বরণ সেগুলো কিন্তু বেগ বৃদ্ধির যে হার তাকে বলবো, অর্থাৎ বেগ সেটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে। এটা হচ্ছে আমাদের বেগের একক, সেটা আমরা লিখলাম বেগের একক, এবং সেটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে, অর্থাৎ নিচে আমরা আরেকবার সময় লিখে দেবো। তাহলে এইরকম দূরত্ব বাই সময় বাই সময়, এটাকে যদি আমরা লিখি সহজে, তাহলে এসআই একক যেহেতু বলেছে, তো এসআই এককের ক্ষেত্রে আমরা জানি সবসময় মিটার, সেকেন্ড বা কেজি এগুলো ব্যবহার করব। তাহলে সেখানে হবে হচ্ছে মিটার বাই সেকেন্ড, এবং এটা বেগের একক, এবং বেগ হ্রাসের হারের জন্য এখানে নিচে আরেকবার সেকেন্ড হবে। তাহলে মিটার আর এই যে সেকেন্ড আছে, এই দুটো সেকেন্ড নিচে চলে আসবে, ইন্টু ওয়ান বাই সেকেন্ড হয়ে যাবে এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি মিটার বাই সেকেন্ড স্কোয়ার, উপরে থাকবে মিটার আর নিচে থাকবে সেকেন্ডের স্কোয়ার। তাহলে metre by second square option B হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলে আসবো পরবর্তী প্রশ্নে, পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি সঠিক? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল অসমান, মোটেই নয়, কারণ আমরা পড়েছি যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল মানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু সমান এবং বিপরীতমুখী। তারপরের প্রশ্ন অপশানে বলেছে ক্রিয়া এবং প্রতিক্রিয়া একমুখী, সেটাও সঠিক উত্তর নয়, কারণ ক্রিয়া এবং প্রতিক্রিয়া বিপরীতমুখী। ক্রিয়া এবং প্রতিক্রিয়া একই বস্তুতে ক্রিয়াশীল হয়, এটা যে সর্বদা একই বস্তুতে ক্রিয়াশীল হবে এরকম ব্যাপার নেই, ক্রিয়া এবং প্রতিক্রিয়া ভিন্ন বস্তুতেও ক্রিয়াশীল হতে পারে। দেখে নেব অপশান চার নাম্বার, যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ভিন্ন বস্তুতে ক্রিয়াশীল হয়, তো পাঁচের ডি নাম্বারটাই সঠিক উত্তর হবে, ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু ভিন্ন বস্তুতে ক্রিয়াশীল হয়। পরবর্তী প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, সেখানে বলেছে বেগ সময় লেখচিত্রের নতি যা নির্দেশ করে তা কি? বেগ এবং সময়ের যে লেখচিত্র তা কি নির্দেশ করে, অর্থাৎ বেগের সাথে সময়ের কি মানে বেগ এবং সময় একসাথে থাকলে কি তৈরি হবে, সেখানে আমরা ত্বরণ বা মন্দনের কথা পাই। বেগ বৃদ্ধির হার হারকে আমরা ত্বরণ এবং বেগ হ্রাসের হারকে আমরা মন্দন বলি। তো বেগ বা সময়ের যে লেখচিত্র তার যে নতি সেটা কিন্তু আমাদের ত্বরণকে মেনশন করে। পরবর্তী প্রশ্ন, ভর হলো ড্যাশের পরিমাপ। ভর কিসের পরিমাপ? ঘনত্ব, বল, জড়তা এবং বেগ। এর মধ্যে সঠিক উত্তর হবে জড়তা, অর্থাৎ পদার্থের মধ্যে কোনো বস্তু যেটা থাকবে সেটা কত পরিমাণে থাকবে তার যে পরিমাপ সেটাই হচ্ছে ভর। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, নিউটন ও ডাইনের মধ্যে কি সম্পর্ক? ওয়ান নিউটন সমান সমান ten to the power seven dyne, এটা ten to the power seven dyne হবে। পরের option ten to the power এটা ফাইভ ডাইন হবে, পরেরটা ten to the power three dyne হবে এবং তারপর একটা টেন ডাইন হবে। আর এখানে সব কিছু ওয়ান নিউটন বলা হয়েছে। One newton equals to ten to the power seven dyne না ten to the power five dyne না ten to the power three dyne না টেন ডাইন। তো এখানে অপশান আটের সঠিক উত্তর হয়ে যাবে option B, ten to the power five dyne. বল ও ত্বরণের মধ্যে সম্পর্ক কীরকম সম্পর্ক? এফ ইকুয়ালস টু কী হবে? তো এর সঠিক উত্তর হবে F equals to M A. তো দেখবো আমরা অপশান ডিতে আছে এম এ, অর্থাৎ বল এফ এর সাথে ত্বরণ এবং বস্তুর ওজনের সরল সম্পর্ক থাকে। চলে আসবো পরবর্তী প্রশ্নে, অপশান সরি চলে আসবো পরবর্তী প্রশ্নে, প্রশ্ন নম্বর দশ, জাড্যের ধারণা পাই নিউটনের কোন সূত্র থেকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সবগুলি। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কিন্তু জাড্যের ধারণা পাই। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি, নিউটনের প্রথম সূত্রে আমরা পেয়েছি যে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় গতিশীল থাকবে। এইখান থেকেই আমরা স্থির বস্তু চিরকাল স্থির অর্থাৎ স্থিতিজাড্য এবং চলমান বস্তু মানে চিরজীবন ধরে একই সরলরেখায় সমবেগে গতিশীল হবে, এর দ্বারা আমরা গতিজাড্যের যে ধারণা সেটা পাই। তাহলে আমরা নিউটনের প্রথম সূত্র থেকে জাড্যের ধারণা পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন, ভরবেগের এসআই একক কি? ভরবেগের এসআই একক কিন্তু K G into metre by second, K G into metre by second. এখানে ভরের একক কেজি এবং বেগের একক মিটার পার সেকেন্ড। যেহেতু এসআই বলেছে সেহেতু গ্রাম সেমি পার সেকেন্ড হবে না, কেজি মিটার পার সেকেন্ড, এটাই হবে ভরবেগের একক। পরবর্তী প্রশ্ন, বেগ সময় লেখচিত্র ও সময় অক্ষের মধ্যে ক্ষেত্রফল যা নির্দেশ করে তা কোনটি? বেগ সময় লেখচিত্র এবং সময়ের অক্ষের মধ্যে যা ক্ষেত্রফল থাকে তা কি নির্দেশ করে? এর সঠিক উত্তর এটি আমাদের সরণ নির্দেশ করে।
পরবর্তী প্রশ্ন, নিউটনের কোন সূত্র থেকে ভরবেগের ধারণা পাওয়া যায়? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কিন্তু আমরা ভরবেগের ধারণা পাই, অর্থাৎ যে বস্তুর যত ওজন হবে তাকে থামানোর জন্য আমরা ততটাই বল প্রয়োগ করব, বা বস্তুর বল প্রয়োগ করার উপর আমাদের বল প্রয়োগ করার উপর বস্তু ক্রিয়াশীল হবে না সচল হবে সেটা নির্ভর করে। তো ভরবেগের যে ধারণা সেটা আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন, নিউটনের কোন সূত্র রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের বিকল্প রূপ? নিউটনের কোন সূত্র রৈখিক ভরবেগের সংরক্ষণের সূত্রের বিকল্প রূপ? এর সঠিক উত্তর কিন্তু অপশান সি, অর্থাৎ তৃতীয় সূত্র, সেটি আমাদের রৈখিক ভরবেগের সংরক্ষণের বিকল্প রূপ। এক ব্যক্তি একটি সোজা রাস্তা বরাবর একশো মিটার গিয়ে আবার পূর্বের স্থানে ফিরে আসলো, এ তার সরণ কি হলো? এক ব্যক্তি একটি সোজা রাস্তা বরাবর একশো মিটার গেল, আবার সে পূর্বের স্থানে ফিরে চলে এলো। এখানে তার যেহেতু প্রাথমিক যে অবস্থান এবং অন্তিম অবস্থান সেটা একই, সেহেতু কিন্তু এর সরণ কিছুই হয়নি, তাহলে এখানে আমরা বলবো সরণ হয়েছে শূন্য। পরবর্তী প্রশ্ন, আর সরণ যদি শূন্য হয় তাহলে কিন্তু আমরা জানি যে কার্য শূন্যই হবে। পরবর্তী প্রশ্ন, বাইরে থেকে বল প্রযুক্ত না হলে বস্তুর সংস্থার রৈখিক ভরবেগ কিরূপ হবে? বাইরে থেকে যদি আমরা বল প্রয়োগ না করি তাহলে সেই বস্তুর রৈখিক ভরবেগ বৃদ্ধি পাবে, হ্রাস পাবে, অপরিবর্তিত থাকবে না সেটা আমরা বলতে পারবো না, এরকম কিছু একটা মান থাকবে। তো এর মান কিন্তু অপরিবর্তিত থাকবে, কারণ বাইরে থেকে বল প্রয়োগ না করলে বস্তু স্থির থাকলে স্থিরই থাকবে এবং সচল থাকলে সচলই থাকবে। নিউক্লিয় বল যে দূরত্বের মধ্যে ক্রিয়াশীল সেটি কত? Ten to the power minus six, ten to the power minus nine, ten to the power minus twelve এবং ten to the power minus fifteen metre. এগুলো আমাদের এখানে অপশান আছে, এটা কিন্তু সবগুলোই মাথার উপরে পাওয়ারে থাকবে। Ten to the power minus six, ten to the power minus nine, ten to the power minus twelve এবং ten to the power minus fifteen metre. তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, ten to the power minus fifteen metre. এটা হচ্ছে নিউক্লিয় বলের যে দূরত্বের মধ্যে ক্রিয়াশীল থাকে তার মাপ। একটি ক্ষেত্রজনিত বলের উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, একটি ক্ষেত্রজনিত বলের উদাহরণ। ধাক্কা, টান, ধাক্কা, ঘাত, টান এবং আকর্ষণ। যখন আমাদের ক্ষেত্রজনিত বল বলা হয়েছে এর অর্থ হচ্ছে এখানে আমাদের স্পর্শহীন যে বল সেটা হবে, অর্থাৎ আমরা কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে বা কোনো চৌম্বক ক্ষেত্রের মধ্যে যে ধরনের বল দেখতে পাবো সেখানে আমরা ধাক্কা, ঘাত বা টান দেখতে পাই না, কিন্তু আমরা দেখতে পাই চুম্বক সে লোহাকে বা অপর কোনো চুম্বককে আকর্ষণ করতে পারে, বা কোনো ইলেকট্রোম্যাগনেটিক জিনিস বা কোনো ইলেকট্রিক্যাল জিনিস তারা একে অপরকে আকর্ষণ করতে পারে। তো এর সঠিক উত্তর হবে অপশান ডি, আকর্ষণ।
পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, অপকেন্দ্র বল হলো এক প্রকার বল, সেটি কীরকম? বৃহৎ, ক্ষুদ্র, অলীক না বাস্তব? এর সঠিক উত্তর হয়ে যাবে এটা একটা অলীক বল। অপকেন্দ্র বল হলো এক ধরনের অলীক বল, অর্থাৎ একে আমরা এর বাস্তব অস্তিত্ব থাকা সম্ভব নয়। এটাকে আমরা দেখে থাকি, মানে এটাকে আমরা অনুভব করতে পারি যে এরকম হতে পারে, কিন্তু এর কোনো বাস্তব অস্তিত্ব থাকা সম্ভব নয় বা বাস্তব অস্তিত্ব নেই, সেই জন্য একে আমরা অলীক বল বলবো। পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন, কোনো বলের উপাংশ উপাংশের মান ওই বলের মানের ছোট হবে, ছোট হয়, বড় হয়, ছোট বা সমান হয়, বড় বা সমান হয়। বলের উপাংশ অর্থাৎ সেটা গোটা বলের থেকে বড় তো হতেই পারবে না, তাহলে বড় হয় বা বড় বা সমান হয় এটা হবে না, আইদার সেটা ছোট হবে বা ছোট বা সমান হয়। তো বলের উপাংশ সর্বদাই বলের ছোট বা সমান হবে। চলে আসবো আমরা পরবর্তী প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, কোনো ভারী বস্তুর তলদেশে চাকা লাগালে ঘর্ষণ বল হ্রাস পাবে, বৃদ্ধি পাবে, একই থাকবে, হ্রাস ও বৃদ্ধি যে কোনো হতে পারে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হ্রাস পাবে। আমরা চাকা লাগাই যাতে আমাদের ঘর্ষণ না হয় বা ঘর্ষণটা কম হয়, চাকা লাগালে সেখানে ঘর্ষণ বল হ্রাস পাবে। পরবর্তী প্রশ্ন, বেগ সময় লেখচিত্রে সমবেগে গতিশীল বস্তুর লেখচিত্র কিরূপ হবে? আমরা বেগ সময় যদি লেখচিত্র দেখি তাহলে সময়ের সাথে এটা যদি বেগ হয় আর এখানে যদি সময় হয়, তাহলে বেগ সময় লেখচিত্রে সমবেগে গতিশীল যে বস্তু সেটি কীরূপ হবে? তো এখানে বলা হয়েছে যে সেটা সর্বদাই এরকম সমান হবে, কারণ বেগ এবং সময়ের সাথে যে লেখচিত্র নির্দিষ্ট সময়ে অন্তর অন্তর কিন্তু বেগ যেটা সেটা একই থাকবে। যদি এখানে ত্বরণ হতো তাহলে কিন্তু বেগ আমাদের বৃদ্ধি পেত। তো আমাদের এখানে ত্বরণের কথা বলা হয়নি, নর্মাল বেগ সময় লেখচিত্রে বলা হয়েছে। তো বাইশ নম্বর প্রশ্নের দেবো বেগ অক্ষের সাথে সমান্তরাল নয়, সময় অক্ষের সাথে সমান্তরাল, হ্যাঁ সময়ের যে অক্ষ তার সাথে কিন্তু এটা সমান্তরাল আছে, তো অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। মূল বিন্দুগামী সরলরেখা এটাও হবে না, কারণ মূল বিন্দুগামী সরলরেখা হলে ফার্স্টে বেগ শূন্য হতে হতো, সেটা হয়নি, এবং বক্ররেখাও হবে না। তো অপশান হয়ে যায় সঠিক উত্তর হবে অপশান বি। কোন গতীয় সমীকরণ সঠিক নয়? তেইশ নম্বর প্রশ্নে কোন গতীয় সমীকরণ সঠিক নয়? এখানে বলা হয়েছে ইউ প্রাথমিক বেগ, ভি অন্তিম বেগ, এ ত্বরণ মানে অ্যাক্সেলারেশন, এস সরণ বা ডিসপ্লেসমেন্ট এবং টি হচ্ছে আমাদের সময় বা টাইম। এখানে কোন গতীয় সূত্র যেটা সেটা সঠিক নয়। V equals to U plus AT এটা সঠিক। দেখে নেবেন পরের option S equals to U T plus AT square, এটা সঠিক নয়, কারণ এখানে হাফ এটি স্কোয়ার হয়।
আচ্ছা, অপশন সি দেখি, U square equals to sorry V square equals to U square plus two A S, এটা সঠিক, এবং S equals to U T plus half AT square, এটাও সঠিক। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে অপশন বিটা সঠিক নয়, কারণ এখানে এটির আগে একটু হাফ এটি স্কোয়ার হতো, যেটা আমাদের অপশন ডিতে আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কারণ অপশন বি সঠিক নয়। চব্বিশ নম্বর প্রশ্ন, একটি বস্তুকে সোজা ওপরের দিকে ছুড়ে দিলে এর সর্বোচ্চ অবস্থানে কি হবে, বেগ এবং ত্বরণ কীরূপ হবে? তো সর্বোচ্চ অবস্থানে কিন্তু বস্তুটির বেগ শূন্য এবং ত্বরণ অশূন্য হবে, কারণ বস্তুটির বেগ শূন্য হবে কিন্তু তখন তাকে অভিকর্ষজ ত্বরণ তার উপর ক্রিয়াশীল হবে, সেই জন্য ত্বরণ শূন্য হবে না। ড্যাশ হলো ঋণাত্মক ত্বরণ, মন্দন হলো ঋণাত্মক ত্বরণ, বলের মাত্রা, বলের মাত্রা হলো M L T minus two. পরবর্তী প্রশ্ন, যে সূত্র দ্বারা রকেটের গতি ব্যাখ্যা করা হয় তা কোনটি? ভরের সংরক্ষণ সূত্র, শক্তি সংরক্ষণ সূত্র, ভরবেগের সংরক্ষণ সূত্র এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ভরবেগের সংরক্ষণ সূত্র। একটি মোটর গাড়ির বেগ ছত্রিশ কিমি per hour, metre per second এককে এর বেগ কত হবে? মিটার পার সেকেন্ড এককে এর বেগ কিন্তু হয়ে যাবে আমাদের অপশন বি টেন। লিফটের ছাদ থেকে ঝোলানো স্প্রিং তুলায় বস্তু আটকে দিলে কখন স্প্রিং তুলার পাট শূন্য হবে? কখন স্প্রিং তুলার পাট শূন্য হবে? লিফট যদি অভিকর্ষজ ত্বরণ নিয়ে নিচে নামে তাহলে কিন্তু সেই স্প্রিং তুলার মান সেটা শূন্য হবে, কারণ অভিকর্ষজ ত্বরণ সেটার অনুসারে যদি লিফট নিচের দিকে নামে তাহলে সেখানে অভিকর্ষজ ত্বরণের যে মান থাকবে সেটা স্প্রিংয়ের ওপর আর অ্যাপ্লাই হবে না, তাতে স্প্রিংয়ের যে মান মানে স্প্রিংয়ের যে পার্ট স্প্রিং তোলার সেটা শূন্য হবে। পরবর্তী প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, ভরের পরিবর্তন ইন্টু বেগ বাই সময় যে রাশি নির্দেশ করে সেটি কোনটি? সেটি হচ্ছে আমাদের বল। তো আজকের মক টেস্ট সিরিজ এখানেই শেষ, দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় আর একটি মক টেস্ট সিরিজ নিয়ে বল এবং গতি এই চ্যাপ্টারের।